আবু জেহেল কূপ কাটছিল নবীকে মারার জন্য, ওই কূপে আবু জেহেল বাজান পড়ে গেছিল। কত আলেম ওলামা মৌলানাদের মারছাও তুমি ফাঁসিতে ঝোলাইয়া, এখন ফাঁসির অর্ডার তোমার হয়ে গেছে, ঝোলা মাত্র বাকি আছে। সালাউদ্দিন কাদের বলছিল যে এই টাইমিনাল জানি ঠিক থাকে। সালাউদ্দিন কাদের বলছিল এই টাইমিনাল জানি থাকে, যে বিচার হয়েছে হয়তো এক সময় এমন একটা পর্যায়ে আসবে তারও এই বিচারে তার থাকতে হবে। ঠিক সে চলে গেছে, লোকটা চলে গেছে, কথা ঠিক আছে, এখন তোমার আইনে তুমি মরে গেছা। কথা কন, নিজের খালে নিজেই বলছে, নিজের আইনে নিজেই বলছে। মাথা জোর কর। আমার ভাইয়ের আমার, কাউরে যদি ইটের ডেল, পাথরের ডেল, ইটের ডেল মারিয়ে থাকে, আল্লাহর কসম 2 দিন আগে আর 2 দিন পরে পাথরের ডেল বাদান খাওয়া লাগবে। জোরকন ঠিক কিনে? আমার নেতা বললো যে ওখানে যে হরতাল করো, বাইরে গাড়ি ভাঙো, বলতে হবে যে আমরা একা যাব না, গেলি তোর আগে যাওয়া লাগে, পিছনে আমরা যাবো। কথা কন, মায়ের খালি তুই আগে খাবি, কথা কন না কে? এই যে ভারত থেকে অর্ডার দিচ্ছে তোমরা লকডাউন করো, উনি বলে ভারত রয়েছে, ওর গোষ্ঠীর সব পোলাপান ব্যবাক রয়েছে, একটা নেতাও নাই নেত্রীও নাই। তুই কামলা বিক্রি করে খাস, ভ্যান চালা খাস, ছোট একটা দোকান চালা খাস, তোর তাহলে জয় বাংলা বলা লাগবে কে? যেই জয় বাংলা বলছে বাইরে একবার বাইটেল করে বানাইছি। না না, দেশের বাউ বুঝে পাও ফেলতে হবে না, কথা কয় না। না না, এখন তোমার এত আবেগ কোন থেকে আসে? আরে যারা আবেগালা, যারা আবেগালা তারাই তো বলাইছে। কথা ক, কথা ক, আবেগালা কি একটা আছে? নেত্রীও নাই, নেতাও নাই কে? তারা কোটি কোটি টাকা মারিয়ে আরামে দুধ কলা খাচ্ছে, আর ওন থেকে ভূমিকা দিচ্ছে যে তোমরা লকডাউন করো, আর বাইরে একবারে লাটাচ্ছে। কথা কয় না। বাবা কি পাইছে, কি পাইছে? না না, কি পাইছে? যারা পাইছে তারা বিদেশে পার হয়েছে, তোমরা কি পাইছে? 1.5 টাকা দিছে, ঘুরছে, বিড়ি খাইছে, পুরো গেছে। উনি বলতেছে, বলা লাগবে তুই আগে আয়। কথা কন। দেখেন আবু জাহেলের সময় বলছে যে আপনি নেতা যে অর্ডার দিলেন, খালি আমরা যাবো না, তোমার আমার সাথে থাকা লাগবে। আর আমরা এই কথা, এই জ্ঞানটা আমাদের নাই। হ্যাঁ, আবু জাহেলই তো শিখে দিয়ে গেছে, আবু জাহেলের নেতৃত্বে তো শিখে দিয়ে গেছে। আর উনি ওখান থেকে বিবৃতি দিচ্ছে, আর আপনারা রাস্তায় নেমে জয় বাংলা করতেছেন, বাইরে একবার বাইটেল করতেছে। এইগুলো করবে যাস না ভাই, তোদের পায়ে ধরি, এ মার খালি মার উঠে লাগবে না।
কথা কি খারাপ বলতেছি নাকি? আমি কি কোনো দলের বিপক্ষে বলতেছি? বরং তোমাদের পক্ষে বলতেছি। করো দল করো, কিন্তু মার খেবার লেগে যাবে কে? এখন সময় তো খারাপ। কেবল একবার ফাঁসি হয়েছে, লজ্জা ভাঙিয়ে গেছে। হ্যাঁ, লকডাউন হচ্ছে, বাংলাদেশে লকডাউন নাই, কিন্তু ফেসবুকে আর ইউটিউবে লকডাউন দিয়ে গাড়ি বানাচ্ছি। কথা কন, আর লকডাউনে ফেসবুকের মধ্যে, মাঠে কিন্তু লকডাউন নাই কে? কথা কন না কে? আর যাদের গুড়ি খাওয়ার ইচ্ছে আছে ওরাই যে পেটন খাচ্ছে। এদিক তাকান, কে কি করছে হে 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 দেখা দিচ্ছে। কে কানা বক্তা টাকা পয়সা দিয়ে নিয়েছে নাকি? কে কোন জায়গা চোখ দিচ্ছেন, কার কান কোথায়, সব কিন্তু দেখতেছে, একেবারে অন্ধ না। কাছের নজর কমে গেছে, কিন্তু দূরের নজর ঠিকই আছে। মা হবে একটু জোরে কর। দেখে বলেন নেতা সাহেব, আমরা পাথর নিয়ে কূপের পাশে আড়ালে বসে থাকবো, কিন্তু আপনারও থাকতে হবে। চিন্তা করতেছে মলি আপনাকে নিয়ে মরবো, কথা বুঝতেছেন না। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এবার সব মানুষ সন্ধ্যা রাতের থেকে বাদান পাথর নিয়ে বাদান বসে আছে, আবু জেহেল বাদান বসে আছে, সব মানুষ বসে আছে। দীর্ঘ সময় বসে থাকতে থাকতে না না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো খবর নাই। ইতিমধ্যে অনেক মানুষ দীর্ঘ সময় বসে থাকতে থাকতে কিছু মানুষের চোখে আল্লাহ তন্দা দিয়ে দিলেন। সব মানুষ বাদান এইরকম করে করে বাদান জমতেছে। কথা কয় না, আছে না? এইরকম করে শুনতেছে, কিন্তু সব মানুষের চোখে ঘুম দিছে। আপনার হাতে বাঁধার পাথর আছে, পাথর পড়ে গেছে, এরকম করে জমতেছে। আবু জেহেলের চোখে আল্লাহ ঘুম দেয় নাই, তন্দা দেয় নাই। আমার নবী আসতেছে, আপনার ওই যে একটা খনন আছে, কূপ আছে, কূপের সামনে যখন এসে গেছে, জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়, বলে মোহাম্মদ হাই গেবনা গোপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গেবনা গোপ্তা তানা গোপ্তা রব্বুল জলিল। জোরকান মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামনের দিকে যায়েন না, পাটা সামনের দিকে ফালায়েন না, আপনি একটু সাইড কেটে যান, সামনে কিন্তু বিপদ আছে। আবু জেহেল কূপ কাটছে আপনি কূপে ফালানোর জন্য। আমার নবী একটু সাইড কেটে যখন আসতে নিছে, আবু জেহেল চিন্তা করলো কূপের মধ্যে তো পড়লো না, ওতে বাতি যাক দা দরব ধরে কূপের মধ্যে ফেলে দিব। ধরবি আর গেছে, আবু জেহেল যে কূপ কাটছে ওটা মনে নাই, কূপের মধ্যেই আবু জেহেল পড়ে গেছে। জোরকান মারহাবা। কূপের মধ্যে যখন বসে ও মা কয়া উঠছে, যখন ও মা কয়া উঠছে, ওই যে লোকজন এইরকম করে জমতেছে, কেরে মোহাম্মদ তো মনে হয় পড়ে গেছে কূপের মধ্যে। হাতে যা পাথর আসিল পাথর দিয়ে এই যে বৃষ্টির মধ্যে মারা শুরু করলো। আবু জেহেলের মাথা ফেটে যায়, চামড়া ফেটে যায়, গোস্ত গুনে বাদান বের হয়। বলে তোমরা পাথর মারিও না, মোহাম্মদ গর্তের মধ্যে পড়ে নাই, এই গর্তের মধ্যে আমি পড়ছি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সব নেতা সাহেব, আপনার কি অবস্থা?
বলে মোহাম্মদের জন্য কূপ কাটছি, ওই কূপে মোহাম্মদ পড়ে নাই, আমি পড়ছি, তাড়াতাড়ি আমারে তোল। সব মানুষ আবু জেহেল্লাকে তোলার জন্য বাদাম চেষ্টা করতেছে। আপনার রশি নামা দেয়, 20 হাত রশি নামা দেয়, 5 হাত রশি বাদাম না যায় পরে, আবার আরো 25 হাত রশি নামা দেয়, 30 হাত বাদাম না যায় পরে, 30 হাত নামা দেয়, 35 হাত না যায় পরে, আপনার 50 হাত নামা দেয়, 55 হাত না যায় পরে। সুবহানাল্লাহ। আবু জেহেল্লা কয়, হাজার হাত যদি হাজার গজ যদি তোমরা দড়ি নামা দেয়, আমি আবু জেহেল নিচের দিকে গর্তের মধ্যে ঢুকিয়া পড়বো, হয়তো মরেও যাইতে পারি। তাড়াতাড়ি যা, রশি দিয়ে কাশি দিয়ে আমাকে উঠাতে পারবে না, তাড়াতাড়ি যা, বাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে ডেকে নিয়ে। আমার বাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম না আসলে কেউ কূপ থেকে আমারে উঠাইতে পারবে না। চিল্লা কন আল্লাহু আকবার। দৌড়া চলে গেল আমার নবীর কাছে, যা বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বংশের চাচা, আপন চাচা না, নবীর কিন্তু আপন চাচা না, বংশগত চাচা, আপনার চাচা কূপের মধ্যে পড়ে গেছে, কেউ তুলতে পারছে না, আপনি তাড়াতাড়ি আসুন। আমার নবীর বাজান কোনো অহংকার নাই, কোনো অহংকার নাই, কোনো রাগ নাই। আমার নবী রাগ করে নাই, দৌড় কূপের কাছে এসে হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর আমরা কবে আপনি গালি দিছি, যদি কোনোদিন কেউ বেকাদা পড়ে, হ্যাঁ আজকেই তো সাইজ করব, আছে না নাই? এই যে হিংসাগত রাজনীতি করার কারণেই আজ বাংলাদেশের জনগণের ভাগ্যে এত কষ্ট। কারোর সাথে কারোর মিল নাই বাবা, একজন এক দল করে, উনি আর এক দল করে, মুখে আইরে গরু লড়াই দিলে ফিক পেটে আসে, ভালো হও। দুনিয়া কয়দিন পচা রাজনীতি করে লাভ নাকি? খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? মারহাবা একটু জোরে কর। আমার ভাইয়ের আমার নবী আসে বলে, চাচা আপনি কূপের মধ্যে কেন? বলে, বাতিজে তোমাকে মারার জন্য আমি কূপ কাটছি, বাতিজা তুমি পড়ো নাই আমি পড়ছি, ফালানের মালিক কে? এবার বলে, বাতিজা তুই যা বলবি তাই শুনবো, তুমি তাড়াতাড়ি করে আমাকে তোলো। আমার নবী কাশি দেয় নাই, রশি দেয় নাই, রহমতের হাত দিছে। চাচা হাত ধরো, হাত ধরছে, উপরে তুলছে। কি চাচা, আপনি বিপদ থেকে উদ্ধার করলাম, আপনি কথা দিয়েছেন, আমি যা বলবো আপনি তাই শুনবেন। চাচা আপনি পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেল বলে, বাতিজা অন্য কথা বলো শুনবো, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবী বলে তোমাকে মানবো না। সরকার বিল্লাহ। ভাইরা আমার ওদিকে যেতে চাই না, ভালো করে লক্ষ্য করে শোনো। ওই যে আপনার ভারতের কি যেন বলতেছিলাম, নাম কি, নকুল কুমার। এই নকুল কুমার বলতেছে, ও হিন্দু ভাইয়েরা, তোমরা তো হিন্দু হয়েছ, তোমরা তো বলো মঙ্গলকালী ভদ্রকালী সুদত্তকালী অং অং শান্তি গং গং শান্তি রাম নাবাই অং শান্তি অং শান্তি অং ফর ফর অং লাইলং মোহাম্মদ। আমার ভাইরা আমার, তোমরা যে ভগবান বলে দাবি করো আর মুসলমানেরা আল্লাহ বলে দাবি করে, আর আল্লাহর ভগবানের মধ্যে পার্থক্য আছে। সব মানুষ বলতেছো তোমার মাথা কি খারাপ হয়েছে? রোকন কুমার বলে না না, আমার মাথা খারাপ হয় নাই, কারণ এই আল্লাহ লিখতে বাজান তিনটে অক্ষর লাগে, যেরকম কয়টা? আলিফ লাম লাম হা আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ লিখতে চারটে অক্ষর লাগে, আলিফ লাম লাম হা, সুবহানাল্লাহ কর। আবার যারা জ্ঞানী গুণী শিক্ষিত আমার দিকে তাকান, ভগবান লিখতে বাজান চারটে অক্ষর লাগে, ব ঘ ভ দন্তেন কি হয় ভগবান। এখন আপনি আল্লাহর আলিফ যদি সারিয়ে দেওয়া যায়, তিনটা অক্ষরে দিয়ে আল্লাহর উচ্চারণ পাওয়া যায়, লাহু মাফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু আকবার কর। তাহলে একটা আলিফ সারিয়ে দিয়া খালি তিনটা, দুইটা লাম আর হা দিয়া উচ্চারণ করে আল্লাহ পাওয়া যায়। আর একটা লাম সারিয়ে দেয়, এখন একটা লাম আর হু থাকবে, লাহু মুলকু সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু আকবার কর। আর একটা লাম সারেন, একটা আলিফ সারলেন, দুইটা লাম সারলেন, আর শুধু হু আছে, এখান থেকে আল্লাহর উচ্চারণ হয় হু আল হাইয়ুল কাইয়ুম। তাহলে আল্লাহ দিয়ে আল্লাহর উচ্চারণ পাওয়া যায়, আল্লাহ দিদের পাওয়া যায়। এখন দেখি ভগবান দিয়ে ভগবানের উচ্চারণ পাওয়া যায় কিনা। ভগবানের প্রথম অক্ষর হলো বাজান ব, ব থেকে যদি বাদ দেন তিনটে অক্ষর দিয়ে বানান করে হয় গবান। কথা কন না খেয়ে, গবানের অর্থ বিশ্বের ডিকশনারিতে নাই। গবান থেকে গ যদি বাদ দেওয়া যায়, দুইটা অক্ষর দিয়ে বানান করেন হয় হলো বাদান বান। বান মানে বন্যা, বান মানে অনেক পানি, বান মানে ভরসা। কথা কন না খেয়ে, বান হলে এলাকা ভরসা করে ফেলে। কথা কন। তাহলে থাকে এখন দন্তেন্ন, এখানে থাকে ব, ব যদি বাদ দেওয়া যায় তাহলে শুধু থাকে বাজান দন্তেন্ন, নো মানে নাই, পাওয়ার নাই, ক্ষমতা নাই। সকল ক্ষমতার মালিক কে? লিল্লাহি আইনাল কুয়াতা লিল্লাহি জামিয়া, সকল ক্ষমতার মালিক হলো আমার আল্লাহ। চিল্লাকান আল্লাহু আকবার। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। নকল কুমার বলতেছে, ও হিন্দু ঠাকুরেরা, হিন্দু পণ্ডিতেরা, তোমরা শোনো, এই যে তোমাদের টিভি টপ রামায়ণ মহাভারত গীতা যা পড়িয়ে পড়ে বিশ্বের মানুষ হয়ে গেছে তিতে। তোমাদের 100 বছর কার টিভি টপের সাথে এখনকার টিভি টপের কোনো মিল নাই। 100 বছর আগেকার বাইবেলের সাথে এখনকার বাইবেলের মিল নাই। 100 বছর আগের কার মহাভারতের সাথে এখনকার মহাভারতের কোনো মিল নাই। মুসলমানের 1450 বছর আগে আপনার যেই কোরআনটা বাদান নাযিল করেছে, তখনও যেই কোরআন ছিল এখনো সেই কোরআনটা বাদান আছে। আপনার আলিফ লাম মিম থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত, সূরা নাস থেকে শুরু করে আলিফ লাম মিম পর্যন্ত একটা জের জবর পেয়ে যে জজমের ভুল ধরবার ক্ষমতা কোনো মানুষের নাই। এমনকি এইটার কোনোদিন কোনো পরিবর্তন হয় নাই, যেরকম হয়েছে। ঠাকুর আর কথা কয় না, ঠিকই তো, সুবহানাল্লাহ, জোরে কয়। এই যে মুসলমানের এই কোরআনের মাদ্রাসা আছে, আলিয়া মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা আছে, এরপরে দাওরা হাদিস মাদ্রাসা আছে, কামেল মাদ্রাসা আছে, এরপরে হেফজ মাদ্রাসা আছে। আর তোমরা যে হিন্দু, তোমাদের তো কোনো মাদ্রাসা নাই। এই যে টিভি টপ রামায়ণ মহাভারতের গীতার পড়ার তো কোনো মাদ্রাসা নাই। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। তো তোমাদের গ্রন্থ যদি একটা তোমাদের হাফেজ নাই, তোমাদের কারি নাই, সহি শুদ্ধ করবার মতো কোনো কারি নাই, আর তোমাদের গ্রন্থ যদি পুড়িয়ে ফেলে, আর এই গ্রন্থ আগেকার গ্রন্থের মধ্যে বানাইতে পারবে না। মুসলমানের সব কোরআন বিশ্বের থেকে যদি জ্বালা দেওয়া যায়, তামাম পৃথিবীতে লক্ষ লক্ষ হাফেজ আছে, আলেম আছে, তারা আবার এই কোরআনটা বাদান বানাইবে, তৈরি করবে। চিল্লাকান আল্লাহু আকবার। ও যদি আগুন লেগে ধ্বংস হয় ভাই পৃথিবীর এর দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জবান খুলে বল, বিশ্ব থেকে হারাবে না। মুসলমানের বাচ্চার জবান বন্ধ থাকবে না। যে মুসলমানের বাচ্চা না, ওর জবান বন্ধ হবে। ও যদি আগুন লেগে ধ্বংস হয় ভাই পৃথিবীর বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলুন, বিশ্ব থেকে হারাবে না কোরআন। ধ্বংস হবে যদি আগুনেরই তেজ, লক্ষ লক্ষ থাকবে বেঁচে কোরআনের হাফেজ। মারহাবা কন। ওরা সবাই আসমানি কিতাব রাখবে রব্বুল আলামিনের নাম, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলুন, বিশ্ব থেকে।
ওই পাকিস্তানের জিয়া আমল অ্যাক্সিডেন্টে ভাই বিমান পুরে ছাই হইল, কোরআন পড়ে নাই। আল্লাহু আকবার। ওই আমার দয়াল নবী সায়াদন আদর, ও যে বিশ্ব নবী, বিশ্ব নবীর সাধন আদর রব্বুল আলামিনের নাম বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলুন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। চিল্লা বলুন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, এ আলেম ওলামা যেখানে, নারে তাকবীর। হ্যাঁ, খিচুড়ি প্যাকেট করো গো বাপ, যাও, আমি মোনাজাত করে দিয়ে সারছি। এই এলাকার ভাই বোনেরা কে কোথায় আছেন তাড়াতাড়ি আসেন, একটু পরেই কিন্তু খিচুড়ি দেওয়া হবে। সতর্ক করে দিলাম নাকি ভাই?
ঠিক আছে,
ও আর ছেড়ে দেওয়া দেরি আছে, সতর্ক করলাম।
এখন সবাই আসবে।
আচ্ছা, খুব কি খারাপ লাগতেছে ভাই? এ বাচ্চা, এ বাবু, তুমি ওঠো কে?
উঠা যাবে না।
আমার ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করে শুনুন। ও মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমি আল্লাহ আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, গোলামি করবে। আল্লাহর নবী দিনের দাবাত দিয়ে রাত গভীর রাত গভীর রজনীতে মা খাদিজাতুল কুবরার ঘরে দরজার পাশে দাঁড়াইছে। আমার নবী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে দরজা যা নক করছে, খাদিজা একটা ডাক দিছে, দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ কয়। গভীর রাত্রিতে নবী কয়, আমি যতদিন যতবার আমার বিবি খাদিজার ঘরে দরজার পাশে দাঁড়াইছি, একটা ডাকের বেশি দুইটা ডাক দেই নে। আর আমাদের যে ঘরে একটা করে খাদিজা আছে, আপনি শেরপুর শহর থেকে আসিয়া রাত 12টার পরে আমাদের খাদিজার ঘরে দরজা যদি নক করেন, খাদিজা কোনো খবর নাই, ও খাদিজা উত্তর নাই, ও খাদিজা দিকে জায়গা না না, এ কি এ কি? আল্লাহ নবী কয়, আমি যতদিন যতবার আমার বিবি খাদিজার ঘরে দরজা দাঁড়াইছি, একটা ডাকের বেশি দুইটা ডাক দেওয়া হয় নাই। নবী বলছে খাদিজা, অমনি খাদিজাতুল কুবরা দরজা খুলছি। সুবহানাল্লাহ।
নবী ডাক দিছে খাদিজা, অমনি দরজা খুলছে, রসুলের চোখে যখন চোখ পড়ছে আমার নবী সালাম দিবে, এমন সময় নবীর আগে মা খাদিজাতুল কুবরা আমার নবীরে সালাম দিয়ে দিলেন। নবী বলে আমার নবীর 11টা বিবি ছিলেন। রসুল বললেন 11টা বিবির মধ্যে 10টা বিবির কাছে আগে আগে সালাম দিয়েছি, আমার বুড়া বিবি খাদিজা এর কাছে যায় আমি রসুল আগেই আগে সালাম দিতে পারি নাই, বেশিরভাগ খাদিজা আমারে আগে আগে সালাম দিছে। আল্লাহ নবী বললেন স্বামী যদি বিবিরে সালাম দেয় আর বিবি যদি স্বামীরে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কি? আমাদের বিবি কি আমাদের সালাম দেয়? জোরে বলুন, জোরে বলুন। এত মানুষের মধ্যে নানা বলতেছেন, বাড়ির যায় না আজকে খবর আছে। বউ বলবি না আমি তোকে সালাম দেই অথবা না দেই, তুই পাবলিক ফাংশনে বললি কে? আচ্ছা বউ মান সালাম দিলই না, আমরা কি বিবিদের সালাম দেই? জেসেকে তেইসে মেলে রাজকে মেলে রানী, ভূতকে বুহিটা নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোরকন ঠিক কিনে? তাহলে বোঝা গেল বিবিও যেমন আমরাও তেমন। আজকে আখিরি মোনাজাত করিয়া বাড়িতে যাইয়া বিবিকে যা সালাম দেবো, যা বলবো আসসালামু আলাইকুম আমার বিবি আমার সালাম লাও। যাই আখিরি মোনাজাত করিয়া বাড়িতে যা বলবেন আসসালামু আলাইকুম বিবি সালাম লেও, বল কেকা বললে হাসবে আর বলবে ঢং করা জায়গা পাচ্ছে ওরা। সালাম দিলে বউ হাসবে, এই এ কি রে এনটা কাল উঠো দেবো না বাপ করছে কি ইত্যানে সালাম মোবাইল দিছে, দেন দেশটা জাহান নামের তার প্রান্তরে চলে গেছে। ওর বাপ কি খুশি মনে ফোন দিছে? এই যে আমাদের এই যে পোলা, এই দেখেন দেখেন দেখছে, ওদের খুশি মনে কে বাপ মা ফোন দিছে নাকি? কারণ নিশ্চয়ই ওর বাপ মা কোথায় যে ফোন যদি না দেয় আমি বিষ খা মরবো। টাচ মোবাইল না দিলে সে বিষ খাইয়া মরতে চায়, ফাঁসি দড়ি হাতে নিয়া মা বাবারে ভয় দেখায়, মা বাবা ভয় পায় ফোনটা দিচ্ছে কি নিয়ে। এইভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। আবার না দিলে খাবার খায় না, ছেলে আমার খায় না খাবার, কথা কয় না আমার সাথে, টাচ ফোন না দিলে ভাই রাগ করে বইসে থাকে। মা বাপ চিন্তা করে যে রে ফাঁসি দড়ি লিয়ে গড়ে, বিষের দড়ি লিয়ে বিষ লিয়ে গড়ে, আর না খাবার খায় না। বাপ মা দিছে ভাইয়া ফোন কিনে দিয়ে কয় যে দেহি ফোন কিনে কি করে। রাত 12টা পর্যন্ত জানলা দিয়ে চা থাকে। রাত 12টার পরে মা বাপ জানলা খুলেছে রয়, টাচ ফোনের ভিতরে ঢুকে ছেলে মিষ্টি মিষ্টি হাসি দেয়, মোবাইলে কাকে যেন চুমো দেয়।
ছেলে সারা রাত জাগে, ছেলেটা যাচ্ছে সুখ হয়ে, ও ছেলে সারা রাত জাগে, ছেলেটা যাচ্ছে বাঁকা হইয়ে। এইভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলা। আমার নবী 1450 বছর পূর্বে বলেছে, ইয়ার ফলিন বিদ্যে উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলিত বর্ষিত হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে। চিল্লাকন ঠিক কিনা? এই যে যারা বসতে খালি অনর্গল এইরকম করে খালি খোট্টায় দেখেন, ওখানে দাঁড় করানোর এইরকম বেঁকা হয়ে গেছে। কতক্ষণ না ও কাজে যাচ্ছে, না না আসবে, বউ আছে ভালো কথা, তোর তো বউ নাই কে, তুই তো খালি আন্টি শান্তি মারতেছিস তাই না? হয় দেখা হু নাতি হয় মাথা বাড়তে জোর কর। আহা, তাহলে রসুল বললেন ইয়ার ফলিন বিদ্যে উঠে যাবে, সেই অবস্থা বাংলার জমিনে হয়েছে, যখন ঠিক কিনে। আহা, এই যে মোবাইল যারা ঘাটে সব সময় যারা মোবাইল দেখবে এরকম করে দেখবে, নেবে বেঁকা হাঁটবে কয়েকদিন পরে, তারপরে সোহে দেখবে না, তাহলে চশমা সোহে দিয়ে এরকম দুলইবে। কথা কন, সময় আসতেছে হাতে প্যারালাইসিস ধরবি। এ কয়া গেলাম, বলে গেলাম, এ মোবাইল।